হঠাৎ করেই রহস্যময় এক কুয়াশায় ঘেরা সকালের দেখা পেলাম আমরা। চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। বেলা বাজে প্রায় 7:30 থেকে 8টা, কিন্তু হঠাৎ করেই এরকম কুয়াশা কোথা থেকে আসলো এটা আমার ধারণার বাইরে। আপনারা একটু চারপাশটা দেখুন, লক্ষ্য করুন। হঠাৎ করেই এত কুয়াশা আসার কারণ কি? আগে পরে তো কোনো সময় এরকম হয়নি। আমি 6টা থেকে 7টার মধ্যেও দেখছি কোনো কুয়াশা ছিল না বাহিরে, কিন্তু এখন বাহিরে বের হয়ে দেখি কুয়াশায় ঘেরা চারপাশ, সাদা ধোঁয়ায় অন্ধকার হয়ে আছে আমাদের চারপাশ। ওইখানে সূর্য উঠে গেছে, কিন্তু সূর্য ঘিরে আছে কুয়াশার আড়ালে। তো কেউ যদি এর কারণ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভিডিওটাকে লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।